আজকে আঠারো কোটি মানুষের মুখে মুখে যদি আমরা মিষ্টিগুলো তুলে দিতে পারতাম, হে আল্লাহ আপনি তো খান না, আপনি খেলে বিতরণ করতাম, তো আপনার বান্দাদেরকে খাওয়ালে আপনার খাওয়া হয়। এই যে নেন, এই যে মিষ্টি নেন, এই যে কে আছেন, এই যে, এই যে নেন। বহু দিনের বহুদিনের আলঝেইমার, দুরারোগ্য ব্যাধি থেকে আজকে যেন আমরা মুক্তি পেয়েছি, শেফা পেয়েছি, নিরাময় পেয়েছি। আজকে সারা বাংলাদেশ যেন একটি আল শেফা হাসপাতাল, নিরাময় হাসপাতাল। স্বাধীন বাংলাদেশের সূর্য তরুণ ছাত্র সমাজ দিকে দিকে আবাসে প্রবাসে সর্বত্র চলছে বাংলাদেশি ভাই বোনদের মিষ্টি বিতরণ। স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। বহুদিন পরে একটি শান্তির নিঃশ্বাস যেন আমরা ফেলতে পারলাম সবাই। প্রিয় ছাত্ররা, বহু রক্ত দিয়েছ, তোমাদের দেয়া রক্তস্রোতের উপর দিয়ে স্বাধীনতার জাহাজ ভাসিয়ে আমরা নোঙ্গরে বন্দর করেছি। আনন্দে কথা ভুল হয়ে যাচ্ছে, মানে বন্দরে নোঙ্গর করেছি। আমাদের সন্তানদের, আমাদের ছাত্রদের, আমাদের যে নাহিদরা, রিফাত, আব্দুল কাদেররা, তোমরা যারা আছো, শতাধিক সমন্বয়ক এবং ছয়জন যারা আহ নির্যাতিত হয়েছ, আরো যারা নির্যাতিত হয়েছ, আসলে আহ যেই কোনো একটা স্বাধীনতা যেন একটা বৃক্ষ, সেই বৃক্ষ।
আমাদের সরকার, বিগত সরকার স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, রক্ত পিপাসু সরকার সময়ের গতিতে নিরুপায় হয়ে দেশ থেকে চলে গেছে। আল্লাহর বিধানে চলে যে রক্ষা নেই। আল্লাহ বলেছেন, আর নফস বিন নফসে, মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করতে হবে। এইটা হলো আল্লাহর বিধান, কেসাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মানুষকে যদি হত্যা করতে শতজন অংশগ্রহণ করে, সবাকেই হত্যা করতে হবে। মহান আল্লাহ বলেন, ওমাইয়াক্তুল মুমিনান মুতাআম্মিদা, কেউ যদি মোমেন পুরুষ নারীকে হত্যা করে, আল্লাহ তাআলা বলেন ফাজাযাউহু জাহান্নাম, তার ফলাফল জাহান্নাম।